নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। বন্ধুরা, অক্টোবর মাসের অর্ধেক হয়ে গেল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডারের ওপর নির্ভরশীল। তাই সময় মতো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না এলে নানা সমস্যায় পড়তে হয় মা বোনেদের। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত অক্টোবর মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া জানা গিয়েছে অক্টোবর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কাদের কাদের পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের আবার টাকা দিল, ডবল টাকা পেল মহিলারা। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের সংখ্যা বেড়ে চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, অক্টোবর মাসের সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেদের মধ্যে চিন্তা বাড়ছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেবে কিনা। যে সকল মা বোনেদের এখনও অক্টোবর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা দেবে আজকে ঘোষণা করল নবান্ন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে কেন দেরি হচ্ছে আর যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে। বন্ধুরা, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট মা বোনেদের ব্যাংকে দেয় না। প্রতি মাসে সবার প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপরে ব্যাংক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। আর এই অক্টোবর মাসে তিন ধাপে জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে।
নবান্নের আধিকারিক সূত্রে খবর, প্রথম দুই ধাপে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোনদের মধ্যে বেশিরভাগ মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। তবে দুর্গাপূজার ছুটির কারণে অক্টোবর মাসের টাকা দেরি করে দেওয়া শুরু হয়েছে, যে কারণে এখনও বহু মা বোনদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়নি। নবান্নের সূত্রে খবর, প্রথম দুই ধাপে যে সকল মা বোনদের টাকা আসেনি তাদের জন্য তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে সকল মহিলারা টাকা পেয়ে যাবে। একই সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই অক্টোবর মাসে দুর্গাপুজোর ছুটির কারণে দেরি করে টাকা দেওয়া হয়েছে। তাছাড়া তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এমনটাই পরিকল্পনা করা হয়েছিল, যার মধ্যে প্রথম দুই ধাপে টাকা দেওয়া হয়ে গেছে। দুই ধাপে প্রায় প্রত্যেকটি জেলায় মহিলাদের টাকা পাঠানো হয়েছে। তবে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য আবার টাকা দেওয়া শুরু হয়েছে। আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হচ্ছে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের লক্ষ্য হল লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত সুবিধাভোগীদের সময় মতো অর্থ প্রদান করা। অক্টোবর মাসে অনেক জেলার মহিলারা বেশি টাকা পাচ্ছে। কাদের বেশি টাকা ঢুকছে? আধিকারিক সূত্রে খবর, আগস্ট মাস থেকে বহু জেলার মহিলারা টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন নবান্নে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেই সমস্যার সমাধান করেছে। যে সকল জেলার মহিলারা আগস্ট মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের এই অক্টোবর মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের বকেয়া টাকাগুলি একসাথে এই অক্টোবর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।